হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আপনি যখন ডায়াল প্যাড থেকে কাউকে কল করতে যাচ্ছেন তখন আপনার ফোনের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাচ্ছে, অর্থাৎ ইমো বা হোয়াটসঅ্যাপে কাউকে কল করতে যাচ্ছেন তখনও আপনার মোবাইলের ডিসপ্লের আলোটি বন্ধ হয়ে যাচ্ছে। তো এরকম সমস্যাটি কেন হয়? তো আপনার ফোনে যদি এরকম সমস্যা হয় কিভাবে সমাধান করবেন সম্পূর্ণ প্রসেসটি কিন্তু আজকের এই ভিডিওতে দেখিয়ে দিব। তো আপনাদের কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট করছি, চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে খুব সহজেই আপনি সমাধানটি করতে পারবেন। তো দেখুন, এরকম সমস্যা অনেকেরই হয়ে থাকে। তো এই সমস্যা সমাধান করার জন্য আপনার ফোন থেকে সেটিংসে চলে আসবেন। তো দেখুন, আমি আমার ফোন থেকে সেটিংসে চলে যাচ্ছি। সেটিংসটি ওপেন করার পর আপনার ফোনে এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তো আপনার যদি অন্য কোনো ফোন হয়ে থাকে তাহলে ইন্টারফেসটি আলাদা আসতে পারে, কোনো সমস্যা নাই, প্রসেস কিন্তু একই। তো আপনি স্ক্রল করে খুঁজে নেবেন অ্যাপ ম্যানেজমেন্ট নামের অপশানটি। আর যদি অ্যাপস ম্যানেজমেন্ট অপশানটি খুঁজে না পান সেক্ষেত্রে উপরে সার্চ বক্স আছে, আপনি ওখানে অ্যাপস ম্যানেজমেন্ট লিখে সার্চ করবেন, তাহলেই পেয়ে যাবেন অপশানটি। এখন আপনি অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করবেন। দেখুন, আমি অ্যাপ ম্যানেজমেন্টে ক্লিক করছি। ক্লিক করার পর এরকম একটি ইন্টারফেস দেখতে পারবেন। তারপর দেখুন, আমার ফোনে অ্যাপ সেটিং নামে একটি অপশান রয়েছে। আপনাদের ক্ষেত্রে অ্যাপ লিস্ট লেখা থাকতে পারে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার ফোনের যতগুলি অ্যাপস ইনস্টল করা আছে সব অ্যাপসগুলো এখানে শো করবে, মানে সব অ্যাপগুলো আপনি এখানে দেখতে পারবেন। তো আপনার সমস্যা যেহেতু ডায়াল প্যাড থেকে, তো আপনি এখান থেকে খুঁজে বের করবেন ডায়াল প্যাড অ্যাপসটি। সাধারণত ডায়াল প্যাড অ্যাপসটি ফোন নামে লেখা থাকে। তো আপনি যদি এখানে অ্যাপসটি খুঁজে না পান তাহলে উপরে সার্চ বক্স আছে, আপনি ওখানে ফোন লিখে সার্চ করে দেবেন, তাহলে এই অ্যাপসটি পেয়ে যাবেন। তো দেখুন, আমার ফোন নামের অ্যাপ্লিকেশনটি চলে এসেছে। তো আপনি হয়তো কাউকে ডায়াল প্যাড থেকে কল করতে চাচ্ছেন, কল করার সময় ডিসপ্লের আলো বন্ধ হয়ে যাচ্ছে, অথবা কেউ আপনাকে কল দিচ্ছে তখনও ডিসপ্লের আলো বন্ধ হয়ে যাচ্ছে। আসলে এরকম সমস্যাটি মূলত হওয়ার কারণ হচ্ছে এখানে কিছু সেটিংস উলটপালট হয়ে আছে, আর এই জন্য এই সমস্যাটি হয়ে থাকে। তো দেখুন, এই সমস্যাটি সমাধান করার জন্য জাস্ট প্রথমে আপনি দেখতে পারবেন পারমিশন নামের একটি অপশান, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে অনেক কিছু অ্যালাউ করা থাকে এবং কিছু পারমিশন not allow করা থাকে। তো দেখুন, আমার এখানে দুইটি not allow করা আছে, আমি এগুলো অ্যালাউ করে দিচ্ছি। তো আপনার যেগুলো not allow করা থাকবে আপনি সেগুলো অ্যালাউ করে দেবেন। অ্যালাউ করে দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। ব্যাকে আসার পর দেখতে পারবেন নোটিফিকেশান নামে একটি অপশান আছে, আপনি ওখানে ক্লিক করবেন। ক্লিক করে দেওয়ার পর এখানে সব অপশানগুলো চালু করে রাখতে হবে। আপনার যদি চালু করা না থাকে তাহলে অবশ্যই এগুলো চালু করে দিবেন। তো আসলেই এই যে আমি সেটিংসগুলো দেখিয়ে দিলাম, নোটিফিকেশান, পারমিশন, এই সেটিংসগুলোর মধ্যেই আপনি কিছু অ্যালাউ মিস্টেক থাকে অথবা অ্যালাউ করেন না।
যার কারণে এই সমস্যাগুলো হয়ে থাকে। তো অবশ্যই এই সেটিংসগুলো আপনি করে নেবেন। তারপর আরেকটি গুরুত্বপূর্ণ সেটিংস রয়েছে, এই যে স্টোরেজ ক্যাশ নামে একটি অপশান আছে, আপনি এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখান থেকে আপনি ক্লিয়ার স্টোরেজ করে দিবেন, তাহলেই আপনার ফোনের যে সমস্যাটা ছিল সেটি সমাধান হয়ে যাবে। তো আরেকটি বিষয়, ক্লিয়ার স্টোরেজ করার পর আপনার ফোনের ডায়াল প্যাডে যে নাম্বারগুলো ছিল সেগুলো কিন্তু মুছে যেতে পারে। ইমো অথবা হোয়াটসঅ্যাপে এই ধরনের যদি সমস্যা হয়ে থাকে তাহলে এই প্রসেসের মাধ্যমেই আপনি সমাধান করতে পারবেন। তো এখন আপনার ফোনের ডায়াল প্যাড থেকে কাউকে কল করলে ডিসপ্লের আলো আর বন্ধ হবে না। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি একটু উপকার হয়ে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ওকে, ধন্যবাদ।